আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করব যে কেয়ামতের দিনে, কঠিন দিনে সন্তুষ্টির জন্য আল্লাহ পাকের কাছে কিভাবে দোয়া চাইবেন এবং কিভাবে মাপ চাইবেন এবং কি করলে আল্লাহ পাক খুশি হয়ে কেয়ামতের দিনে আমাদের কঠিন বিপদ থেকে হেফাজত করবেন। এই দোয়াটি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তিনবার করে যদি কোনো ব্যক্তি পাঠ করেন তাহলে কিয়ামতের দিনে আল্লাহ তাকে বিপদ থেকে হেফাজত করবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সকাল সন্ধ্যায় নিম্ন দোয়া তিনবার পড়ে কিয়ামতের দিনে তার উপর সন্তুষ্টি থাকা আল্লাহর জিম্মায় হয়ে যায়। দোয়াটি হলো রদ্দিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। এই দোয়াটি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তিনবার করে পড়বেন, ইনশাআল্লাহ কিয়ামতের দিন কঠিন বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এইরকম নতুন নতুন ভিডিও।